নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটি অন্যরকম রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে ভাদালি পাতা দিয়ে, অনেকে গন্ধ পাতা বলে থাকে এটাকে। এই ভাদালি পাতা দিয়ে আমি কাতল মাছের কাতল মাছের একটা রেসিপি করে দেখাবো। আর কাতল মাছটাকে আমি টুকরো টুকরো করে পনিরের মতো সাইজ করে নিয়েছি। আপনারা দেখুন, এখন দেখুন আপনারা আমি রেসিপিটা কী করে করছি। কাতল মাছ নিয়েছি, কাতল মাছটাকে আমি পনিরের মতো সাইজ করে কেটেছি। এই যে দেখুন, এই মাছটাকে এখন আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এই যে নুন হলুদ দিয়ে এই মাছটাকে, কাতল মাছটাকে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি কাতল মাছের টুকরো টুকরো করে যে পনিরের মতো কেটে রেখেছিলাম মাছগুলোকে এখন আমি ভেজে নেব। বন্ধুরা, এবার আমি মাছগুলোকে একটু উল্টে দেবো। বন্ধুরা, মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে, আর আমি সেটা করে লাল করে ভেজে নেবো। এখন আমি শুধু উল্টে দিলাম। বন্ধুরা বন্ধুরা দেখুন, মাছগুলোকে আমি কাতল মাছগুলোকে আমি টুকরো টুকরো করে কেটেছি, এগুলোকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। দেখুন, খুব ভালো করে লাল করে আমি এগুলোকে ভেজে নিয়েছি মাছের টুকরোগুলোকে। বন্ধু, প্রথমে আমি এখানে দিয়ে দিলাম একটা গোটা এলাচ, আর দিলাম এখানে দুটো তেজপাতা। একটু গরম করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজের উপর দিয়ে দিব ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, এগুলোকে দিয়ে দিব আমি। এর সাথে আমি দিয়ে দিলাম এখানে কেটে রাখা কয়েক টুকরো টমেটো। এর সঙ্গে ক্যাপসিকামের সঙ্গে টমেটোটাকে আমি অ্যাডজাস্ট করে এখানে ভেজে নেব। বন্ধুরা, এখানে ক্যাপসিকাম আর হচ্ছে টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর উপর আমি দিয়ে দেবো
এর ওপর দিয়ে দেবো এখন আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো।
সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, দিচ্ছি এখানে সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটাকে আমি এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, এই ক্যাপসিকাম আর টমেটোটা ভালো করে মশলার সাথে মিশে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন আমি যে ভাজালি পাতাটাকে যে বেটে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম, এই এটাকে আমি এখন ভাজালি পাতাটাকে আমি এখন এটার উপরে, এই টমেটোর উপরে আমি দিয়ে দেবো, মশলার উপরে দিয়ে দেবো। এখন এখন এই এই ভাজালি পাতাটার সাথে এই এই টমেটোটাকে এই মশলার সাথে আমি অ্যাড করে নেব।
বন্ধুরা, দেখতে কালো হবে কিন্তু খেতে খুবই টেস্টি হয় জিনিসটা। দেখতে কিন্তু কালো হতে পারে, আর এটা অবশ্যই কালো হবে কিন্তু খেতে খুব টেস্টি হয়। বন্ধুরা, এটাকে আমি এখন ভেজে নেব, কারণ ভাদালি পাতার মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়, সেই সেই গন্ধটাকে যাতে এই গন্ধটা যাতে না থাকে তাই জন্য আমি এটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব, তাহলে গন্ধটা কেটে যাবে। এখন আমি এখন আমি চিনি আমি এই চিনির সাথে ভাদালি পাতাটাকে একসাথে অ্যাডজাস্ট করে ভেজে নেব, আর ভালো করে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আপনারা দেখছেন হয়তো জিনিসটা দেখতে কালো, কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, এটা যতটা শুকাই নেওয়া যাবে ততটাই বেশ ভালো হবে খেতে, যতটা ড্রাই করা যাবে। হ্যাঁ, পরে আমি একটু কিছু জল অ্যাড করবো, তবে আপাতত কিছুক্ষণের জন্য আমি এটাকে ড্রাই করে নেব যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। অনেকে আছে এটাকে ওষুধ হিসাবে ব্যবহার করে থাকে, সেটাকে হচ্ছে কাঁচা বেটেও খায়, ঠিক আছে, কিন্তু আমরা আমি ওভাবে কাঁচা বেটে খাইনি, আমি এইভাবে করে খেয়েছি। আপনারা খেয়ে দেখুন কেমন লাগে, কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি এই ভাদালি পাতার মধ্যে দিয়েছিলাম ক্যাপসিকাম আর টমেটো। টমেটো তো গলে গেছে, আর দেখুন ক্যাপসিকামগুলো ওই যে বেশ সুন্দরভাবে গলে গেছে আর কাঁচা গন্ধটাও ছেড়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য পরিমাণ জল। বন্ধুরা, এই যে ভাদালি পাতাটাকে যে আমি করলাম, দেখুন এই যে জিনিসটা খুব ঘন প্রকৃতিই রাখতে হয়, পাতলা এটা খেলে স্বাদ হয় না, এটাকে ঘন করে খেতে হয়। আর এটা জাল উঠে গেছে প্রায়, ঠিক আছে। আমি আর পাঁচ মিনিটের মধ্যে মাছটা দিয়ে আমি নামিয়ে নেবো। আপনারা দেখছেন কালো, কিন্তু আপনারা অবশ্যই খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো না লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর লাগলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, এই যে ভাজার পাতাতে জাল উঠে গেছে। এখন এই যে কাতল মাছগুলোকে যে আমি পনিরের মতো কেটে রেখেছিলাম, এই ভাজা মাছগুলোকে আমি এখন আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো বেশ পনিরের মতোই দেখতে লাগছে। হয়ে গেছে ভাদালি মাছের রেসিপি আমার হয়ে গেছে কাতল মাছ দিয়ে। এখন আমি নামিয়ে দেবো। বন্ধুরা, ভাদালে ভাদালি পাতা দিয়ে আজকে আমি কাতল মাছ পনিরের মতো করে করেছি রেসিপিটা। আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এ আপনারা যদি কাতল মাছের বদলে বা মাছের বদলে নিরামিষ খেতে চান তাহলে অবশ্যই পেঁপে বা কাঁচা কলা দিয়ে আলু দিয়ে সেটা দিয়েও করতে পারেন, তার সাথে ডালের বড়ি দিয়েও করতে পারেন, খুব ভালো হবে খেতে। কিন্তু আমি যেটা করেছি রেসিপিটা আপনারা দেখুন, দেখতে কালো হয়েছে কিন্তু খেতে খুব স্বাদ। আপনারা এইভাবে করে একবার খেয়ে দেখবেন। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইবটা করবেন, আর ফেসবুকের অ্যাকাউন্টে গিয়ে আমাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।